নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রেখেছেন এবং যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমে টাকার জন্য অপেক্ষা করছিলেন, তাদের জন্য আজকে দুর্দান্ত খুশির আপডেট। হ্যাঁ, কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট উঠে এলো আজকে। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য জানানো হয়ে থাকে। তাহলে বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়া শুরু, এই জেলাগুলিতে আগে টাকা দেওয়া হবে। আজ 23শে ডিসেম্বর মঙ্গলবার, আর বেশি অপেক্ষা নয়, এইবার অবশেষে কৃষকদের টাকা দেওয়া শুরু হতে চলেছে। রাজ্যের কৃষকদের জন্য এলো বহু প্রতীক্ষিত সুখবর, যে খবরের আশায় দিনের পর দিন অপেক্ষা করেছিলেন কৃষকরা। সেই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা অর্থাৎ রবি মরশুমে টাকা দেওয়ার প্রক্রিয়া অবশেষে গতি পেয়েছে। গত কয়েক সপ্তাহ ধরে রাজ্যের কৃষকদের একটাই প্রশ্ন, কবে আসবে কৃষক বন্ধু প্রকল্পে টাকা? সকাল হলেই ঘুম ভেঙে প্রথমেই মোবাইল হাতে নিয়ে স্ট্যাটাস চেক, কেউ আবার সাইবার ক্যাফেতে ছুটছেন, কেউ বা ব্যাংকে গিয়ে পাসবুক আপডেট করাচ্ছেন এই আশায় যে হয়তো আজই টাকা ঢুকে গেছে। কিন্তু যখন দেখছেন এখনও কিছুই আসেনি, তখন মনটা খারাপ করে বাড়ি ফিরছেন। এমনও শোনা যাচ্ছে অনেক কৃষক নিজেদের মধ্যেই আলোচনা করছেন যে এবার বুঝি কৃষক বন্ধু প্রকল্পের টাকা আর দেবে না। কিন্তু সেই সমস্ত আশঙ্কার অবসান ঘটাতে এবার সামনে এলো বড় আপডেট। ডকুমেন্টস ভেরিফিকেশন প্রায় শেষের দিকে, এখন শুধু অপেক্ষা মাননীয় মুখ্যমন্ত্রীর আনুষ্ঠানিক ঘোষণা। সূত্র মারফত জানা গেছে, কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার অফিসিয়ালি কাজ শুরু হয়ে গেছে এবং এইবার আর আগের মতো দীর্ঘদিন অপেক্ষা করতে হবে না।
কৃষি দপ্তরের সূত্রে জানা গেছে, ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলায় বহু কৃষকের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড দেখা যাচ্ছে। যাদের এখনও এই স্ট্যাটাসটি আসেনি তাদের ক্ষেত্রে খুব শীঘ্রই এডিএ আপলোডেড চলে আসবে। পাশাপাশি বেশ কয়েকটি জেলার কৃষকদের স্ট্যাটাসে ইতিমধ্যেই অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী খুব অল্প সময়ের মধ্যেই এই সমস্ত কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। আগের কিস্তিগুলির অভিজ্ঞতা থেকে দেখা গেছে, পুরনো কৃষকদের ক্ষেত্রে সাধারণত এডিএ আপলোডেড হওয়ার পর সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যায় এবং তারপরেই টাকা ক্রেডিট হয়। নতুন কৃষকদের ক্ষেত্রে একটু আলাদা প্রক্রিয়া দেখা যায়। প্রথমে আসে এডিএ আপলোডেড, তারপর ডিডিএ অ্যাপ্রুভ এবং শেষে অ্যাকাউন্ট ভ্যালিড। অর্থাৎ আগের মতোই এইবারও সম্ভবত পুরনো কৃষকদের অ্যাকাউন্টেই টাকা আগে আসবে। বিগত বছরের দিকে তাকালে দেখা যায় 2021 সালে 8ই ডিসেম্বর, 2022 সালে 21শে ডিসেম্বর, 2023 সালে 12ই ডিসেম্বর এবং 2024 সালে 21শে নভেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুম টাকার ঘোষণা করেছিলেন। ঘোষণার পরের দিন থেকেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে শুরু করেছিল। তবে এই বছরের পরিস্থিতি একটু আলাদা। সূত্র অনুযায়ী জানা গেছে, 24শে ডিসেম্বর থেকে 26শে ডিসেম্বরের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হতে পারে। খুব শীঘ্রই মাননীয় মুখ্যমন্ত্রী কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে অফিসিয়ালি ব্যানার প্রকাশ করবেন এবং কোনো একটি জেলা থেকে আনুষ্ঠানিকভাবে রবি মরশুমে টাকা রিলিজ করবেন। সূত্র মারফত আরও জানা গেছে, নদিয়া, মালদা, কোচবিহার, হাওড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, উত্তর ও দক্ষিণ দিনাজপুর সহ একাধিক জেলায় কৃষকদের অ্যাকাউন্টে টাকা আগে পৌঁছাতে পারে। যাদের স্ট্যাটাসে ডিলিট farmer দেখাচ্ছে বা কেবিআইডি নম্বর দেখা যাচ্ছে না, তাদের দ্রুত প্রয়োজনীয় নথিপত্র নিয়ে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করতে বলা হয়েছে। একইভাবে যাদের স্ট্যাটাসে আধার নম্বর দেখা যাচ্ছে না, তাদের অবশ্যই কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্ক করাতে হবে। আধার লিঙ্ক করা না থাকলে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে সমস্যা হবে, এ কথা কৃষি দপ্তরের আধিকারিকরা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। এছাড়াও যেসব কৃষক নতুন জমি কিনেছেন এবং জমির পরিমাণ বৃদ্ধির ফর্ম কৃষি অফিসে গিয়ে জমা দিয়েছেন, যদি তাদের স্ট্যাটাসে সেই নতুন জমির তথ্য আপডেট হয়ে থাকে, তাহলে অতিরিক্ত জমির জন্য বাড়তি টাকাও একই সঙ্গে দেওয়া হবে।
সমস্ত কৃষকদের অনুরোধ করা হয়েছে, নিজের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট রয়েছে কি না একবার ভালো করে চেক করে নিতে। যদি কেওয়াইসি আপডেট না থাকে তাহলে দ্রুত সেটি সম্পূর্ণ করতে হবে। তাহলে বন্ধুরা, আজকের আপডেট এই পর্যন্তই। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকলের কাছে শেয়ার করে দিন। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।